আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।
বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে এইমাত্র ঘোষণা দেওয়া হলো যে যারা এখন মাঠে আছে, সাত গ্রুপ যারা মাঠে অবস্থান করছেন তাদেরকে বের হওয়ার জন্য তাদেরকে অনুরোধ জানানো হচ্ছে।
এই মুহূর্তে আপনারা যে নিউজটা দেখতেছিলেন, তা সেনাবাহিনীরা তারা নিউজ দিয়ে দিলেন, সংবাদ দিলেন যে সাদপন্থীরা যারা টঙ্গীর ময়দানে আছে তাদেরকে বাইর হয়ে যাওয়ার জন্য নির্দেশ দিলেন।
মাঠকে খালি করার জন্য তারা তাদেরকে মেসেজ দিচ্ছে যে আপনারা মাঠ খালি করুন। যেহেতু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা অলরেডি ঘটে গেছে, বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশ সরকার চাচ্ছে যেন আর কোনো দুর্ঘটনা বা আর কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে আর না ঘটুক, শান্ত টঙ্গী শান্ত থাকুক।
পরবর্তীতে ভিডিওটি দেখতে থাকুন আর ফলো করতে থাকুন।
আমি আপনাদেরকে আবারও নিয়ে যাচ্ছি সেই ব্রিফিংয়ে।
প্রশাসন জানিয়েছে, প্রশাসন জানিয়েছে,
জানালে ইনশাল্লাহ
প্রশাসন যদি জানিয়ে থাকে, আমাদের আমির আমাদেরকে জানাবে ইনশাআল্লাহ।
প্রশাসন জানিয়েছে।
আমাদের আমির আমাদেরকে যে সিদ্ধান্ত দিবে আমরা সেটাই মেনে নেব।
আমি যে কথাটা আপনাদেরকে বলতেছি, আমি যে কথাটা আপনাদেরকে বলতেছি, এই কথাটা আমাদের কথা না, এই কথাটা আপনাদের যারা আমির আছে তাদের সাথে বসে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, সরকারি সিদ্ধান্তটা, সেটাই আমরা আপনাদেরকে প্রতিটা গেটে গেটে এবং প্রত্যেকটা জায়গায় যেয়ে যেয়ে আমরা জানানোর চেষ্টা করছি, এটাই, আর কিছু না।
জি জি জি, আমির সাহেব যদি সেটা জানে, সিদ্ধান্ত নেয়, আমির অবশ্যই আমাদেরকে জানায় দিবে। আমাদের আমির সাহেব যদি বলে, আমরা যোগাযোগ করবো না, আমির সাহেব আমাদেরকে জানায় দিবে অবশ্যই।
জি, আপনারা একটু আমির সাহেবের সাথে যোগাযোগ করেন। আমির সাহেব আপনাদেরকে জানাই দিবে অতি শীঘ্রই। আপনাদের যারা এখানে বড় নেতা কর্মী আছে তাদেরকে অলরেডি জানিয়েছে, আপনারা একটু খোঁজ খবর নেন, নিয়ে ইনশাল্লাহ আমি যে কথাটা বলেছি দেখবেন যে একই কথা, একই কথা, একই কথা।
এটা আমির আমাদের যে ইনশাল্লাহ বললে আমরা চলে যাব।
আমির বললে আমরা চলে যাবো, আমরা আমাদের কোনো সংঘর্ষ
জি, ধন্যবাদ সবাইকে। আমরা আশা করব যে আপনারা সবাই এই শান্তিপূর্ণ সমাধানটা মেনে নেবেন এবং শান্তিপূর্ণভাবে নিরাপদে এই জায়গাটা খালি করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঝগড়া ফেসাদে যেন আর জড়িত না হয়, তারা এটা বলে দিয়ে আবার লাগতে পারে, একটু বলে দেন।
আর আমরা আশা করব আপনারা ভবিষ্যতেও আর এই ধরনের কোনো ঝগড়া ফেসাদে আপনাদের মধ্যে জড়াবেন না।
আমরা কখনো অতীতেও করি নাই, বর্তমানেও করি নাই, ভবিষ্যতেও করি নাই।
আমরা অতীতে এগুলাতে ছিলাম না, বর্তমানেও নাই। ওরা প্রত্যেকটা মসজিদে জামাত ঢুকার জন্য নিষেধ করে, বন্ধ করে, রাষ্ট্রীয়ভাবে কোনো পদক্ষেপ নেওয়া হয় না। প্রত্যেকটা মসজিদ
আপনারা আর তর্ক বাড়ায়েন না। যে সিদ্ধান্তটা হয়েছে সেই সিদ্ধান্তটাও আপনারা সম্মান করেন, সেই সিদ্ধান্তটা মেনে নেন এবং শান্তিপূর্ণ সমাধানের দিকে যান। আমরাও আশা করব ভবিষ্যতে আপনারা এই ধরনের আর এই মারামারি হানাহানিতে রক্তারক্তিতে আর জড়াবেন না। ধন্যবাদ সবাইকে।
আমরা অতীতেও মারামারি করি নাই, ঝগড়া করি নাই, বর্তমানেও করি নাই, ভবিষ্যতেও করবো না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
এইমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের ব্রিফিং তারা শেষ করলো যে ইতিমধ্যে তাদেরকে মাঠ খালি করার জন্য তাদেরকে বলা হয়েছে এবং আরেকটা কথা তাদেরকে বলা হলো যে কোনো মারামারি ঝগড়া ফ্যাসাদ যেন আর না হয়, শান্ত টঙ্গী যেন আর অশান্তি না হয়, কোনো রক্তপাত আর না ঘটে, এটাই দেশবাসী আশা করে, এটাই টঙ্গীবাসী গাজীপুর আশা করে যেন আর কোনো রক্তপাত না ঘটে এই টঙ্গীতে।
মানে আপনাদের আমিররা যেটা বলবে সেটাই আপনারা মেনে নেবেন।
আমাদের বড়র যে ফয়সালা আমরা এটার উপরে জুমে যাবো। যদি আমাদের বড়রা মাঠ ছেড়ে দিতে বলে আমরা মাঠ ছেড়ে দিব। আমাদের প্রশ্ন, জুবাই সাহেবের লোকেরা যদি প্রোটেক্ট করতে পারে, ইজতেমা করতে পারে, তাহলে আমরা কেন ইজতেমা করতে পারবো না?
আমরা সবার কাছে নিজামুদ্দিনের সাথে মোল্লার মেহনত আমরা করে আসছি, অতীতেও করছি, বর্তমানেও করতেছি।
আমাদের প্রোটেক্ট তারা কেন দিতে পারবে না?
ওরা 7 বছর যাবত আলাদা হয়ে গেছে, ওরা মসজিদে।
আমরা এই দেশের নাগরিক, আমাদের কেন প্রোটেক্ট দেবে না?
হ্যাঁ, ওকে। যারা সবসময় পাশে থাকেন এবং সবসময় যারা সাপোর্ট দেন, সকলকে ধন্যবাদ জানিয়ে শুধু এই মেসেজটু আপনাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি দেশবাসীকে যে আপাতত এখন থেকে সর্বশেষ মাঠ সেনাবাহিনী তাদের নিয়ন্ত্রণে তারা নিয়ে যাবে। তাদেরকে যেই মেসেজটুকু দেওয়া হয়েছে যে আপনারা মাঠ খালি করে দিবেন, আমরা আর কোনো অশান্তি চাই না, কোনো ঝগড়া চাই না, ফ্যাসাদ চাই না। মাঠ খালি করার জন্য তাদেরকে দিক নির্দেশনা দেওয়া হলো বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে। ধন্যবাদ সকলকে, আবারও লাইভে সংযুক্ত হব। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।